আজ বিশ্ব যোগ দিবস। বিশ্ব যোগ দিবসটা 21শে জুন, এই বিশেষ তারিখটাকে বেছে নেওয়া হয়েছে কারণ আজকে হচ্ছে আমাদের উত্তর গোলার্ধের সব থেকে বড় দিন। এই আজকে উত্তর গোলার্ধের বড় দিন এবং আমাদের ভারত উত্তর গোলার্ধে অবস্থিত বলেই আজকের দিনটাকে পছন্দ করা হয়েছে বিশ্ব যোগ দিবস হিসেবে। এখন প্রশ্ন হচ্ছে, আমরা যোগ দিবস কেন পালন করব? যোগ দিবস আমরা পালন করব শুধু আজকের দিন না, সারা বছর যোগ দিবস আমাদের পালন করা উচিত। কারণ আমাদের সমস্ত রকম সব কিছু সমস্যা সমাধান করতে পারে যোগ। যোগাসন করলে যেমন আমাদের হাঁটা চলা, শারীরিক ত্রুটি এগুলো ঠিক হয়, ঠিক তেমনভাবে শারীরিক সুস্থতা, মানসিক সুস্থতা নির্ভর করে যোগের উপর। তার থেকে বড় কথা, যোগ আসন করতে গেলে আমাদের কোনো পয়সা খরচ করতে হবে না। যে পয়সা খরচ করার জন্য আমরা অনেকেই অনেক কিছু করতে চেষ্টা হয়, সেটাও করতে হবে না। সেখানে আমি আমার ছাত্রীদের তো যোগাসন দেখবো, একই সঙ্গে আমি বলবো সমস্ত ছাত্রীরা তোমরা নিয়মিত যোগাসন অভ্যেস করো। সমস্ত মেয়েরা তোমরা লক্ষ্য করো, ওরা কিভাবে যোগাসন করছে, ওরা যে যোগাসনটা করছে আমাদের শরীরের সমস্ত অংশে তার এফেক্ট করে। এই যোগাসনকে আমরা বলি সূর্য নমস্কার। এই সূর্য নমস্কার ভঙ্গিমায় আমাদের অনেকগুলি যোগ হয় এবং এই যোগাসন করলে শারীরিক যে ত্রুটি আমাদের আছে, অনেকের যে অনেক রকম ত্রুটি থাকে, সেই ত্রুটিগুলো আস্তে আস্তে সম্পূর্ণ সমস্যা থাকলে সেটাও ভালো হয়।
হাততালি দে, হাততালি দে। দারুণ, দেখো একে। খুব দারুণ। ওইটাও দারুণ করেছে।
পূর্ণ শলভাসন।
হ্যাঁ।
এটাও খুব সুন্দর।
সব করছে শিপ্রাদি, দেখো একবার।
আস্তে আস্তে, তাড়াহুড়ো করতে হবে না বাবা, আস্তে আস্তে। নামা, নামিয়ে ফেল।
আস্তে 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 কর। আমাদের ছাত্রীদের স্টুডেন্ট। প্রণাম করে এরকম হাত জোড় করে।
নমস্কার।